হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনার আশীর্বাদে দোয়া অনেক ভালো আছি। আজকে আমরা minecraft সার্ভার ডে 3। আজকে আমরা ঘর বানানোর জন্য যা যা প্রয়োজন তা করব। minecraft ওপেন হচ্ছে। সো আমাদের একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করা আসতো A to Z, এইটা আমরা এখন ক্রিয়েট করবো। আগে আমরা ডে 2 পর্যন্ত খেলেছি, এবার আমরা ডে 3 পর্যন্ত খেলবো। ডে 3-তে আমরা করতে যাচ্ছি একটি ঘর। ঘর বানানোর জন্য যা যা দরকার তা আজকের মিশনে আমরা করব। আপনারা সাথে থাকুন। সো এখন আমরা আগের একটি ওয়ার্ল্ডে চলে যাব। আমরা এখানে স্পান হয়েছি, মানে ডে 2-তে রাতে ঘুমানোর পর আমরা ডে 3-তে এখন হচ্ছি ঘুম থেকে। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সো আমরা এগুলো এখন ব্যাংকে ফেলবো, আবার পকেটে নিয়ে নেব। ক্রাফটিং টেবিল বাই বাই। ওকে, তারপর আমরা ঘর বানাবো, তার জন্য আমাদের যা যা প্রয়োজন তা করবো। ঘর বানানোর জন্য আমাদের এটাও লাগতে পারে। সো আমরা এটাও নিয়ে নিই। এখানে চাকু আনি, এখানে যা করে এখানে আনতে পারি, নিয়ে নেই। এগুলো দিয়ে আমরা ঘর বানাবো, তার জন্য তো এগুলো নিয়ে নেই। অনেকগুলো নিতে হবে। সো আমরা অনেক বড় ঘর বানাবো তার জন্য। আর কই, এখানে গাছটা অনেক সুন্দর, তার জন্য এগুলো নিয়ে নিতেছি। মানে স্টোনও লাগবে, তার জন্য পাথর। আস্তে আস্তে আমরা সব খুঁজতে হবো। মুরগিগুলো নিয়ে নিই, আমার খানির সময় লাগবে। সো মুরগিগুলোকে আমাদের অনেক কষ্ট লাগে। সো আমার খাওয়ার জন্য তাদেরকে মারা লাগবে। আর কি নেওয়া যা, এটা কি গেল দেখি স্যার, চলো দেখা যাক এটা কি। ওয়াও, কি সুন্দর গোলাপ, ব্ল্যাক গোলাপটাকে আমরা এখন বানানোর জন্য যা যা প্রয়োজন তা করবো। আমরা ক্রাফটিং টেবিল যে গাছগুলো হয়েছে এগুলো কি বানানো যায়, অনেক সুন্দর একটি পাথর।
আর কি নেওয়া যায় ঘর বানানোর জন্য? একটু খোঁজাখুঁজি করার পর আসছে এটা কি ঘরের সামনে লাগাবো। এগুলা নিয়ে নেই। এগুলা কি দেখি, এগুলা লাগবে ঘর বানাইতে, নিয়ে নেই। এটা কি ভাইয়া লাভ নাই এদেরকে। তো আমরা এখানে পাহাড় আছে, এদিকে আমরা মাইনিং করবো, সো সাথেই থাকুন। আর কি করবো, আমরা এখানে একটা জায়গা ঢুকাই। আজকের জন্য একটা মোটামুটি ঘর বানাই নেই। আস্তে আস্তে এটাকে অনেক সুন্দর করবো। ওইদিকে অনেক সুন্দর, দেখি দেখে থেকে আমরা অনেক ওইগুলা নেই, সাদা কালার যেহেতু ওইগুলো অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। উঠবো কি হবে?
কোথায় ঘর বানাইবো, কোথায় ঘর বানানো যা, আমরা আরো অনেক কিছু মাইনিং করতে হবে। কি লাগবে ঘর বানাইতে? এই গাছগুলা নিয়ে নেই, বাড়ির চারপাশে দিয়ে দিব। না, এগুলো সব নেই না, না এটা খুঁজবো, দেখে যাক কি হয়। এগুলো নেই নেই, দেখি যেগুলো নিচ্ছি সেগুলো দিয়ে কি করা যায়। আজকের জন্য কিরকম ঘর বানাইবো, কোনো কিছু তো মাইনিং করতে পারতেছি না। সো আমরা আজকে একটা মোটামুটি ঘর বানাই হবে, দেখা যাক কিরকম ঘর তৈরি করতে পারি। আমাদের বাগান ঘর বানানোর জন্য প্রয়োজন হবে রড, সিমেন্ট, বালু, ইট, এগুলো তো মাইনিং করতে হবে। সো ডে ফোরেতে মনে হয় আমরা এগুলো করতে পারবো, দেখা যাক। অনেক সুন্দর, অনেক সুন্দর এটা। পরে যে আমি অনেক শেষ হয়ে যাবো। রাইট, নাইট হওয়ার আগে আমরা যা করতে পারি ডে 3-তে। আমরা গোয়াতে তাকে যাবো। ভাই এটা কি হলো ভাই, আশা করি না ভাই এটা হবে। ভাই কপাল খারাপ ভাই, কিছু করার নাই। আবার দেখা হবে ডে 5-এ। এখন তো আর গেম খেলবো না। সো ডে 4-এ দেখা হবে, সরি ডে 4-এ দেখা হবে আবারও। ভাই অনেক কষ্ট ভাই, কারে কমাবো ভাই। সো আবারও ডে 4-এ দিয়ে আমার আবার প্রথম থেকে শুরু করতে হবে, কিছু করার নাই আর। সো এখানে শেষ। অনেক কান্না পাচ্ছে ভাই, কিছু করার নেই।